সামনেই চলে আসছে লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটের ভোটার কার্ড নিয়ে আজকে আপডেট আলোচনা করব। যারা আমার নতুন এই চ্যানেলটিকে ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন। আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক করতে হবে কি হবে না সে বিষয়ে নিয়ে আজকে আলোচনা করব এবং কীভাবে আপনারা মোবাইলের মাধ্যমে এই ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তবে কি বলছে, আধার ভোটার লিঙ্ক করা কি বাধ্যতামূলক সে বিষয়ে নিয়ে আজকে আলোচনা করছি। তাই চলুন আজকে ভিডিও চালু করা যাক। সামনেই আসছে লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের আগেই আধার কার্ড এবং ভোটার কার্ড লিঙ্ক করা নিয়ে বিশেষ নির্দেশিকা জারি করল জাতীয় নির্বাচন কমিশন। কবে এবং কীভাবে আধার কার্ড ও ভোটার কার্ড লিঙ্ক করবেন এবং এটা সবার জন্য বাধ্যতামূলক কিনা সে সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিন এই প্রতিবেদনের মাধ্যমে। আধার কার্ড ও ভোটার কার্ড লিঙ্ক করা কি বাধ্যতামূলক? এখানে বর্তমানে আমাদের দেশের নাগরিকদের সচিত্র পরিচয়পত্র হিসেবে সবথেকে বেশি ব্যবহৃত হয় আধার কার্ড। আবার ভোটার কার্ড হলো দেশের নাগরিকদের নাগরিকত্বের এক অধিকার। ভোটার কার্ডের মাধ্যমেই একজন ভারতীয় নাগরিক তার ভোটাধিকারের অধিকার প্রকাশ করতে পারেন। এই দুই গুরুত্বপূর্ণ নথির সংযুক্তিকরণকে কেন্দ্র করে দেশবাসীর মনে নানা বিভ্রান্তির সৃষ্টি হয়েছিল। বহু মানুষের মনে এই নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছে যে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না করলে নিজের ভোটাধিকার প্রয়োগ করা যাবে না। তবে নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, সাধারণ মানুষের মনের এই বিভ্রান্তি একেবারে সত্য নয়। অনেকেই আবার মনে করেছেন ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না করলে কোনো সরকারি সুবিধা পাওয়া যাবে না। এই জল্পনাটা সত্য নয় বলে জানিয়েছে নির্বাচন কমিশন। বলা হয়েছে, দেশবাসীর জন্য আধার এবং ভোটার কার্ডের সংযুক্তিকরণ বাধ্যতামূলক নয়। কারো নাগরিক যদি চান, কেউ যদি নাগরিক চান তবে তিনি নিজের ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাতে পারেন। সাধারণ মানুষের মনে চলতে থাকা নানা ধরনের বিভ্রান্তিগুলি দূর করতে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে মিথ ভার্সেস রিয়েলিটি নামক একটি ওয়েবসাইট খোলা হয়েছে। সম্প্রতি এই ওয়েবসাইটের উদ্বোধন করেছেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার সহ অন্যান্য অফিসাররা। এই ওয়েবসাইটের মাধ্যমে আধার এবং ভোটার কার্ডের লিঙ্ক সম্পর্কিত সমস্ত তথ্যগুলি জানতে পারবেন দেশবাসী। ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার পদ্ধতি: যে সকল ভারতীয় নাগরিক নিজের ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড থেকে লিঙ্ক করে নিতে চান তাদের নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে নেমে লিখিত কয়েকটি পদ্ধতি অবলম্বন করে এই কাজ সম্পন্ন করতে হবে। দেখে নিন এই পদ্ধতিগুলি কি কি। অনলাইনের মাধ্যমে এই কাজ সম্পন্ন করতে প্রথমে ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টালে প্রবেশ করতে হবে। পোর্টালে প্রবেশ করার পর নিজের মোবাইল নাম্বার, ইমেল আইডি বা ভোটার আইডি দিয়ে লগ ইন করে প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এরপর নির্দিষ্ট স্থানে নিজের নাম এবং অন্যান্য ব্যক্তিগত বিবরণ সহ জেলার নাম, রাজ্যের নাম ইত্যাদি বিবরণ বলে সঠিকভাবে লিখে দিতে হবে। এরপর সার্চ অপশানে ক্লিক করলে সমস্ত সঠিক তথ্য যদি মিলে যায় সেক্ষেত্রে স্ক্রিনে ভোটার কার্ডের তথ্য সরাসরি ডেটাবেসে দেখতে পাওয়া যাবে এবং এরপর ফিড আধার নম্বর অপশনে ক্লিক করতে হবে। এরপরে পপ আপ পেজে আপনার Aadhaar number, voter ID number, register mobile number ইত্যাদি সঠিকভাবে লিখে দিতে হবে এবং সাবমিট অপশনে ক্লিক করতে হবে। এ কাজ করলে সম্পূর্ণ করলেই আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক প্রক্রিয়া সম্পূর্ণ হবে। ভোটার কার্ড এবং Aadhaar card link status check উপরিউক্ত পদ্ধতিগুলি সম্পূর্ণ করার পর নিচের ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড সঠিকভাবে লিঙ্ক হয়েছে কিনা তা দেখার জন্য এই কয়েকটি পদ্ধতি অবলম্বন করে স্ট্যাটাস চেক করতে পারবেন। nvsp পোর্টালে প্রবেশ করে ট্র্যাক অপশানে স্ট্যাটাস অপশানে ক্লিক করতে হবে। রাজ্যের নির্বাচন আইডিটি সঠিকভাবে লিখে দিতে হবে। এরপর ট্র্যাক স্ট্যাটাস অপশানে ক্লিক করলে আপনি আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্কের স্ট্যাটাস স্ক্রিনে দেখতে পাবেন। তো আপনারা কীভাবে আধার লিঙ্ক করবেন সে বিষয় নিয়ে সম্পূর্ণ ভিডিও কমেন্ট করে জানাবেন। তারপরে যদি আপনারা এই আধার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড বাধ্যতামূলক নয়, করলেও চলবে, না করলেও চলবে, টেনশনের কোনো ব্যাপার নয়। ভিডিওটি যারা সম্পূর্ণ দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা কিন্তু একটা লাইক করছেন না। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।